আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই মুহূর্তে সারা বিশ্বের ছাত্র সমাজ তোলপাড়, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে গাজায় যেন যুদ্ধ বন্ধ হয়। সর্বপ্রথম এই আন্দোলন শুরু করে আমেরিকাতে, তারপর দেখা দেখি সারা বিশ্বের সব দেশেই এই ছাত্র আন্দোলনের সাথে সবাই জড়িত হয়ে গেছে এবং সবার একটাই দাবি, সেটা হচ্ছে যেন গাজায় এই যুদ্ধ যেন বন্ধ হয়ে যায়। সেই সাথে আমাদের দেশের ছাত্র সমাজও কিন্তু এই যুদ্ধ বন্ধের জন্য অলরেডি বিভিন্ন আন্দোলনের সাথে জড়ায় গেছে। কিন্তু দুঃখজনক বিষয় কি জানেন, গোটা আরব দেশ, মিডল ইস্ট যেটাকে বলা হয়, গোটা আরব দেশে এই ব্যাপারে এখনো নিশ্চুপ। কারণ তারা তো আন্দোলন করতে পারবে না, কারণ ওই দেশের সরকার সহ সবার একটা বিধিনিষেধ আছে। কারণ তাদের চলে রাজতন্ত্র বা রাজ পরিবারের যে শাসনতন্ত্র চলতেছে বা রাজতন্ত্র চলতেছে, সেই রাজতন্ত্র এই আন্দোলন করতে দিবে না। কেন কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে যদি তাদের দেশের ছাত্র আন্দোলন শুরু করে দেয় ছাত্ররা, তাহলে এক সময় দেখা গেছে তাদের গদি নিয়ে আন্দোলন শুরু করে দিবে, তখন তাদের গদি থাকবে বা গদি নিয়ে টানাটানি শুরু হয়ে যেতে পারে। এই জন্য তাদের দেশে কোনো আন্দোলন সম্পূর্ণ নিষেধ। যদি কেউ সোশ্যাল মিডিয়াতে সহ বিভিন্ন জায়গায় একটা পোস্ট করে, তার বিরুদ্ধে যদি সরকার পায় এবং তার জন্য কি করে এরকম ভাবে আইনত ব্যবস্থা নেওয়া হয়। আসলে কি জানেন, এই যে কারণ, কারণটা কি দেখেন, আমরা বিশেষ করে সৌদিতে কঠোর আইন কিন্তু চালু চালু হয়েছে, তারা যেন কোনো মতোই যেন আন্দোলন না করে। কারণ সৌদি বর্তমান যে সরকার বা রাজা বা ইয়ে আছে, রাজা আছে, সে কিন্তু মোটামুটি ইসরায়েলের পক্ষে। দেখেন, আমি আপনাদেরকে এখানে কয়েকটা কথা বলবো, এই বিষয়গুলো যতটা সম্ভব আপনারা চেষ্টা করবেন শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। কারণ আমাদের দেশের মুসলমান অনেক আছে যে আমরা যতটুকু জানি, যতটুকু ইসলামকে মেনে চলার চেষ্টা করি, সেই অনুযায়ী কিন্তু আমল করতেও চাই। কিন্তু দেখা গেছে এই বহির্বিশ্বের অনেক খবর আমরা না জানার কারণে এরকম ভাবে নিশ্চুপ হয়ে আছি। আমরা অনেক সময় হুজুকে অনেক কাজ করি, যে দেখা গেছে এটা বর্জন করো, ওইটা বর্জন করো, ওইটা বর্জন করো, কয়েকদিন না যেতে দেখা গেছে তখন আবার আমরাই কিনে খাওয়া শুরু করি। আরেকটা বিষয় কি জানেন, মক্কার বুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আগমন করছেন, আমরা অনেক সময় বলি, অনেক সময় আমাদের সামনে এরকম পোস্ট আসে যে সৌদি একটা মুসলিম কান্ট্রি হয়ে কেন মুসলমানের পক্ষে নেয় না, মুসলমানের বিপক্ষে কেন তারা অবস্থান নেয়, তারা কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলে না। তারা আরেকটা কথা বলে কি জানেন, যে এটা নাকি ধর্মীয় কোনো যুদ্ধ নয়। আরে ভাই, ধর্মীয় যদি যুদ্ধ নাও হয়ে থাকে, সারা বিশ্বের এই যে পোস্টগুলো ভাইরাল হচ্ছে বা আলোচনা আসতেছে, এই সবগুলো কিন্তু মানবতার জন্য কি হচ্ছে। আমরা যদি মানবতা বিরোধীর জন্য যদি আন্দোলন করি, তাহলে তো আমাদের আন্দোলন সার্থক হবে। আমরা তো অবশ্যই এই আন্দোলনটা তো করতে পারি যে কেন নিরহ মুসলমান মানুষদেরকে কেন মারা মারা হবে, নিরহ এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে কেন মারা হবে। তো ভাই, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে সৌদি আরবে যে মানুষ এত খারাপ কিভাবে হয়? ভাই আপনারা কি জানেন এই সৌদিতে কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছেন। কেন আগমন করছেন জানেন? সৌদি আরবের মানুষ এরকম দেখে আগমন করছেন। আমি আমার কিছুদিন আগে আমার এক ওস্তাদের মুখে শুনছিলাম, তিনি বলতেছেন যে যেই যুগে যত সমস্যা ছিল তার নিষ্পত্তির জন্য ওরকম সমস্যার জন্য ওরকম নবী পাঠাইছেন। যেরকম দাউদ আলাইহিস সালামের সময় সবচেয়ে বেশি পপুলার ছিল যে লোহার বা কামারের একটা বিষয়। হযরত দাউদ আলাইহিস সালামকে ওই সময় পাঠাইছে, তার হাত দিয়ে যদি লোহাকে ধরতো তাহলে লোহা নাকি মোম হয়ে যেত। তো ঠিক এরকম ভাবে যেরকম অসুখ যেরকম বড়, ডাক্তার ঠিক ততটুকু বড় ওর কাছে আমরা যাই। তো ঠিক এরকম ভাবে মক্কার লোকেরা যতটা খারাপ ছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় ডাক্তার, এই জন্য তাকে ওই যুগে পাঠাইছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই কথাগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আসলে সৌদির লোকেরা কেমন ছিল। তো যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেকগুলো কিয়ামতের আলামত বলছেন। কিয়ামতের আলামতের একটা আলামত কিন্তু এও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরবের বেদুইনরা যারা ওট রাখালগিরি করত, তারা বড় বড় অট্টালিকা, বড় বড় প্রাসাদের মালিক হবে। আজকে দেখেন আরবরা আছে শুধু তাদের রং তামাশা নিয়ে, তাদের বিভিন্ন চাহিদা মেটানোর জন্য, বিভিন্ন কাজের জন্য। তো যাই হোক, এরা কিন্তু এই আন্দোলনগুলো করতে পারে না। ইরাকের এক ভাই একটা পোস্টের মধ্যে বলছিল যে আমাদের দুঃখ লাগে, আফসোস লাগে, আমেরিকার মতন একটা দেশ, সেই দেশের ছাত্র ছাত্ররা সর্বপ্রথম গাজা যুদ্ধ বন্ধের জন্য আন্দোলন করে, অথচ আমরা মুসলমান। মুসলমান হয়ে আমরা কি করি না, কি করতে পারি না, কি করতে পারলাম না, এই যুদ্ধ বা এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারলাম না, বা আমরা আন্দোলনটা শুরু করতে পারলাম না। এটা আমাদের জন্য দুঃখজনক। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।